নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো Gogol-manu r Poribar-এর সকলকে স্বাগত জানাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, কালকের ভিডিওতে একটা তোমাদের কথা বলা হয়নি, সেটা হলো গতকাল আমার জন্মদিন ছিল। তো যাই হোক, আমার মেয়ে একটা এই দেখো এই ক্যাডবেরিটা দিয়েছে আমাকে, বলছে তুমি তো সব ভিডিওতে বলো, কই আমি যে দিয়েছি এটা তো বললে না, আমি ছোট জিনিস দিয়েছি বলে এরকম করে। বলছি না না, আমি ছোট হোক বড় হোক এটা তোর ভালোবাসার জিনিস, কেন ভালো বলবো না আর কি, এই কথা বলছি। তাই তোমাদেরকে এই যে জানালাম। আর ওর বাবাকে রাত্রেবেলায় বলছে বাবা কিছু আনলে না তো, কিছু আনলে না তো, যেহেতু বাবার পেটটা খারাপ ছিল যার জন্য আর কি মাংস টাংস আনি না, প্রত্যেকবার নিয়ে আসে। যাই হোক, রাত্রেবেলায় গরম গরম মিষ্টি এনেছিল, যেহেতু আমি আর আমার ছেলে দুজনে খুব মিষ্টি ভালোবাসি, তাই গরম গরম রসগোল্লা নিয়ে এসেছিলো। আর আমি আর বললাম ভালো করে যাও, তুমিও খেতে পারবে, তোমার পেটের জন্য খুবই উপকারী। তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
তো চলে এলাম রান্নাঘরে। তো আজকে রান্নার মধ্যে থাকছে সীম পাতুরি আর ফুলকপির ঝোল। তবে তোমাদেরকে দেখাবো শুধু মানে সীম পাতুরিটা কীভাবে রান্না করলাম, আর ফুলকপির ঝোলটাও দেখাবো। তো দেখো কিভাবে কি রান্না করছি। তো তিনশো গ্রাম সিম এনেছিল বাবা গতকাল বাজার থেকে। আর এর জন্য লাগবে ওই লঙ্কাটা যেহেতু খুব ঝাল তাই তিনটে লঙ্কা দিয়েছি, আর বড় টমেটোটা ছিল বলে অর্ধেক দিয়েছি, বেশি লাগবে না। তার সঙ্গে সর্ষে বাটা, তো আমি গুঁড়োটা নিয়ে এসেছি, ওটাই জলে গুলে দেবো। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতে থাক, তারপরে কালিজিরা ফোড়ন দেবো। তো এই দেখো কালিজিরা ফোড়ন দিলাম, তারপরে সিমগুলো ওর মধ্যে দিয়ে দেবো। সিমগুলো সব দেওয়া হয়ে গেলে তারপরে একটু নুন দিয়ে দেবো। আর ওইদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, তো ছেলে মেয়ের জন্য। তো আমরা নিরামিষ খাই শনিবারে, তবে আমি অতটা মানি না, ওর বাবার জন্য আর কি আমাকে মানতে হয়। তো একটা দুটো দিন মানা ভালো, তাই না? তো দেখো স্বাদ মতো একটু নুন দিচ্ছি, যদি লাগে তো আবার দেবো দেখে পরে। তো একটু নাড়াচাড়া করে এবার একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে রাখবো। তো থালাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম, তারপর এই যে একটু পেস্ট করে নেব। ঢাকা দিয়ে পেস্ট করতে যাব, সেই সময় নমাদের রান্নার মাসিটা আমাকে বলছে যে একটু নমাকে ফোন করার জন্য, যেহেতু নমা ওই যে কাকুকে নার্সিংহোম থেকে বাড়ি আনবে, তো তাড়াহুড়ো করে চলে গেছিলো। আর তাছাড়া ওই মাসি তখন আসেও নি, কী রান্না হবে বলেও যায়নি। তো যাই হোক, মাসির কাছে ফোন নেই তাই আমাকে বলেছে। তো আমি সেই ওখানে কথা বলতে গিয়ে একটু সময় লেগে গেছিলো। আর আমি না গ্যাসটা না কমিয়ে বাড়ানোই ছিল, যার ফলে কি এক পিঠ ভালো মতো মানে বেশ ভাজা হয়েছে আর নরমও হয়ে গেছে। তবে ঠিক আছে, উপর মানে আরেক পিঠটা ভালোই ছিল। তো যাই হোক, মশলাটা এবার দিয়ে দিচ্ছি। মশলা বলতে ওই টমেটো আর লঙ্কা পেস্ট করাটা।
মশলাটা দেবার পরে একটু নাড়াচাড়া করে তারপর একটু হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করব। তারপরে সর্ষেটা মানে যে গুলে রেখেছি ওটা দিয়ে দেবো। আর হলুদটা বেশি দিতে লাগবে না, সামান্য পরিমাণে দিলেই হবে। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এই দেখো এবার সর্ষের গুঁড়োটা গুলে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। করার পরে একটু সামান্য চিনি দেবো, চিনিটা দিলে একটু ভালো লাগবে, মিষ্টি মিষ্টি টক টক। তারপরে আবার একটু দুধ দেবো। তো দেখো চিনিটা দিয়ে নাড়াচাড়া করে বেশ শুকিয়ে গেছে। তারপরে এই দেখো একটু দুধ দেবো নামানোর। তো তোমরাও কিন্তু বাড়িতে করে খেয়েও খুব ভালো লাগবে, আমি বলছি শোনো, আমি তো এর আগে অনেকবার করেছি। আমার বরের বলছি না কালকে পেট খারাপ ছিল, তারপরেও বলছে এই সিম নিয়ে এসেছি, সিমটা কিন্তু ওইভাবেই রান্না করে দেবে। তা আমি যে তোমার তো পেট খারাপ, বলছে আজকে হচ্ছে কালকে ঠিক হয়ে যাবে। তো সকালবেলাও বলে গেছে যে কিন্তু করবে। তো দেখো করছি, তো ওর তো খুব ভালো লাগবে। আর আমার মেয়ে তো এইসব ধরনের খাবার হলে খুব ভালোবাসে, খুব ভালো খায়। এর আগেও বলেছি তোমাদেরকে যে ও নিরামিষ খুব পছন্দ করে আমার মেয়ে আর কি। তো দেখো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু অবশ্যই একবার রান্না করে খেও, বুঝেছো? তারপরে ফুলকপি রান্নাটা করব। ফুলকপি রান্নাটা করব কিন্তু অফ ক্যামেরায়, কারণ ভিডিও করতে গেলে ওইদিকেই মন দিতে হয়, তো অনেক কাজ আছে সেগুলো তো করতে হবে। যাই হোক, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই না? ফুলকপি তরকারিটা বসিয়ে গোকুলকে স্নান ধান করিয়ে এই দেখো আমি গোকুলকে লেবু কেটে দিয়েছি, লেবুটা খাচ্ছে। আর কি বলো, যখন লেবুটা কাটতে নিই ওর লেবুটা মানে তখনই ওকে দিতে হবে গোটা লেবুটা দিয়ে কামড়ে আপেলের মতো করে কামড়ে কামড়ে খাবে। আমি তাও কেটে দিই, ওকে কেটেই দেওয়া হয়, ও তাও ওরকম করছিল। তো আমি লম্বা লম্বা করে কেটে দিইনি, ওই যে একদিকে খেয়ে ফেলে দেয়, তাই আমি ভাবলাম ছোটো করে দিলে হয়তো পুরোটা খাবে। তো এটাও দেখছি মুখের মধ্যে পুরো পুড়ে দিচ্ছে, তারপরে রস টস ছড়িয়ে একাকার করছে। তো যাই হোক, ওর মতো করে খাক, ওর মতোই থাক, আমি এদিকে আমার কাজগুলো গুছিয়ে নিই। কারণ কি বলো তো, ওই এই সময়টা যদি ওকে কোনো ফল টল দেওয়া হয় তাহলে ও একটু অন্যরকম থাকে, বা কখনো মুড়ি, মানে ওকে ওর মতো করে খেলতে দেওয়া হয় আর খাওয়াটাও শেখানো হয়। তো যাই হোক, এই দেখো আমি ফুলকপির ঝোলটা যে বসিয়েছি বললাম, তো ঝোলটা আর কি হচ্ছে। আর এদিকে আমি কতগুলো বাসন বেরিয়েছে সেইগুলো মেজে নিচ্ছি, আর ওদিকে গরম জল বসানো হয়েছে কাচাকুচি ভেজানোর জন্য। তো তারপরে যাব গোগলের স্কুলে। আর ওদিকে সিম পাতুরি বাবা মেয়ে খেয়ে তো খুব প্রশংসা করছে যে খুব ভালো হয়েছে। তো যাই হোক, এরকম বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এদিকে গুছিয়ে নেবো। আর ফুলকপির তরকারিটাও প্রায় হয়ে গেছে। বলেছিলাম অফ ক্যামেরায় দেখাবো, তো আমি কাজের মধ্যে মধ্যে কিন্তু হয়ে গেল রান্নাটা, তোমাদের দেখালাম, কিন্তু কীভাবে করলাম সেটা দেখানো হলো না, বুঝেছো। তবে তো সবে শীতকাল পড়েছে তাই না, এখন অবশ্য বারো মাসই পাওয়া যায় ফুলকপি বাঁধাকপি সব রকম সবজি আর কি। তো যাই হোক, এই শীতের সময় একটা আলাদাই টেস্ট লাগে খেতে। তো যখন যেরকম পারবো শেয়ার করব কীভাবে কী রান্না করছি তোমাদেরকে দেখানোর জন্য। তবে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমার পাশে থেকো এইভাবেই, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব উপকার হয়। তো দেখো রান্নাটা প্রায় হয়ে গেল, এবার নামিয়ে নেবো। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।